বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিছু অপ্রয়োজনীয় জিনিস থাকে যেগুলো দীর্ঘদিন ধরে আমাদের বাড়িতে ব্যবহার হয় না কিন্তু জমে থাকে। এইরকম অপ্রয়োজনীয় জিনিসগুলো আমাদের বাড়িতে বাস্তুদোষ সৃষ্টি করতে পারে এবং প্রত্যেকটা জিনিসের সাথে কোনো না কোনো গ্রহের সংযুক্তি থাকে এবং সেই গ্রহটা এর ফলে বিরূপ হয়ে যায় আমাদের প্রতি এবং তার সরাসরি প্রভাব আমাদের জীবনযাত্রার ওপরে এসে পড়ে। আজকে এই পর্বে আমরা জানব কোন গ্রহ খারাপ হয় বাস্তুতে থাকা কোন অপ্রিয় জিনিসটার জন্য এবং আমাদের এই বাস্তুদোষগুলো দূর করার সহজ দুটো উপায়, যেটা আমাদের বাস্তুকে বিভিন্ন রকম নেগেটিভিটি থেকে, ঋণাত্মকতা থেকে মুক্ত রাখবে এবং আমাদের জীবনের সুখ স্বাচ্ছন্দ্য সমৃদ্ধি বৃদ্ধি করতে সহায়তা হবে। আমি Acharya Ritwik Chakraborty সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা শাস্ত্রীয় বিভিন্ন নিয়ম মন্ত্র নিয়মিত আলোচনা করি, যার মাধ্যমে জ্যোতিষগত গ্রহের বিভিন্ন রকমের প্রতিকার আপনাদের হাতে আসে এবং তার সাথে বাস্তুগত বিভিন্ন রকম রেমেডি বা প্রতিকারও আপনারা পেয়ে যান। যদি আপনারা বিভিন্ন রকম জটিল সমস্যার শাস্ত্রীয় প্রতিকার সহজ উপায়ে জানতে চান তাহলে অবশ্যই সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। বন্ধু, প্রথমে চলে আসছি আজকে বাড়িতে থাকা কোন বস্তু কোন গ্রহটাকে দূষিত করে দেয় সেই বিষয়ে আলোচনায়। প্রথম বলবো বাড়িতে থাকা আপনাদের অপ্রয়োজনীয় কাঠ, যেগুলো হয়তো কখনো মিস্ত্রি কাজ করে গেছে কিন্তু অপ্রয়োজনীয় কিছু কাঠ, প্লাই এই জাতীয় জিনিস দেখবেন জমে থাকে, সানমাইকা ইত্যাদি বিভিন্ন রকমের, অর্থাৎ কাঠের বিভিন্ন রকম দ্রব্য যেগুলো অপ্রয়োজনীয় জমে আছে বা ভাঙা চেয়ার টেবিল ইত্যাদি, এই রকম দ্রব্যগুলো কিন্তু আপনাদের বাড়িতে রবি গ্রহকে অসন্তুষ্ট করে তুলবে এবং এর ফলে রবি গ্রহ পীড়িত হয়ে যাবে। রবি গ্রহ পীড়িত হয়ে যাওয়া মানে কি? বাবার সাথে মতের পার্থক্য তৈরি হওয়া, নাম যশ খ্যাতি না হওয়া, বারবার বিভিন্ন কাজে যতই পরিশ্রম করা যাক উচ্চ শিখরে না উঠতে পারা, সরকারি চাকরির পরীক্ষা দিয়ে সাফল্য লাভ না করা, এইরকম বিভিন্ন রকম সমস্যা রবি গ্রহ সংক্রান্ত বিভিন্ন রকমের বিরূপত্বের জন্য আমাদের হয়ে থাকে এবং সেটাই কিন্তু এই বাস্তুতে থাকা মানুষজনের উপরে আসতে পারে। তাহলে কি বললাম, বাড়িতে থাকা অপ্রয়োজনীয় কাঠ বা প্লাই এই জাতীয় জিনিস কিন্তু আপনাদের রবি গ্রহকে অসন্তুষ্ট করে তুলতে পারে। দ্বিতীয় জিনিসটা আছে সেটা হচ্ছে জল জমিয়ে রাখা, নোংরা জল জমিয়ে রাখা। এটা আপনারা বিভিন্ন রকম মিউনিসিপ্যালিটি থেকেও প্রচারে দেখেছেন যে বাড়িতে জল জমিয়ে রাখলে মশার লার্ভা জন্মায় এবং বিভিন্ন রকম সমস্যা আছে। সেটা তো বিজ্ঞান ভিত্তিক জায়গা থেকে অবশ্যই একটা সমস্যা আছে, তার সাথে সাথে জ্যোতিষগত দিক থেকেও বলা যায় যদি আপনার বাড়িতে নোংরা জল জমে থাকে বা যে জল আপনি সহজে ব্যবহার করেন না, রেখে দিয়েছেন এবং দীর্ঘদিন ধরে রয়ে গেছে সেই জলটা, এই রকম জল কিন্তু আপনার চন্দ্রগ্রহকে পীড়িত করে এবং চন্দ্রগ্রহ পীড়িত হয়ে গেলে সেই বাড়িতে থাকা লোকেদের মধ্যে মানসিক অশান্তির সৃষ্টি হবে এবং আপনাদের কিন্তু সৌভাগ্য লাভের পথে বাধা হবে, অর্থাৎ যে কোনো কাজে কিন্তু সহজে সাকসেস আপনারা পাবেন না। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু খারাপের দিকে চলে যেতে পারে। বাড়িতে যদি শুকনো মরা গাছ বেশি পরিমাণে থাকে, অর্থাৎ টবে গাছ লাগিয়েছিলেন, জল দিচ্ছেন না, শুকিয়ে গেছে, সেই গাছ টবেই রয়ে গেছে, এরকম মরা গাছ বাড়িতে যদি রয়ে যায় বিভিন্ন জায়গায়, তাহলে কিন্তু বুধ গ্রহকে ডিস্টার্ব করে দেয় এবং বুধ গ্রহ ডিস্টার্ব হয়ে গেলে আপনাদের আগামীতে কিন্তু খুব সমস্যায় পড়তে হবে ক্যালকুলেশনগত দিক থেকে, অর্থাৎ আপনাদের ভুলভাল কিছু সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন এবং যার ফলে কিন্তু আপনাদের বড়সড় খেসারত দিতে হতে পারে। তাহলে বাড়িতে মরা গাছ, শুকনো গাছ একদম রাখা উচিত না। চতুর্থ জিনিসটা যেটা বলবো সেটা হচ্ছে বাড়ির মন্দিরে ভাঙা বিগ্রহ, ঠাকুর বা বাড়ির যে আপনার যে যেখানে পুজো করছেন সিংহাসন, সেটাই যদি কোনোভাবে ভেঙে যায় বা রং চটে যায় বা খারাপ হয়ে যায়, এই রকম যদি বাড়িতে ভাঙা কোনো রকমের মূর্তি বা সিংহাসন ইত্যাদি থাকে, তাহলে আপনার বৃহস্পতিকে ডিস্টার্ব করবে এবং বাড়িতে বৃহস্পতি ডিস্টার্ব হয়ে যাওয়া মানে আর্থিক সুখ স্বাচ্ছন্দ্য তো অভাব হবেই, তার সাথে বাস্তুতে যারা আছেন তাদের মধ্যে মিলমিশের অভাব, সাংসারিক অশান্তি ঢুকে যাওয়া এবং শারীরিক দিক থেকেও বিভিন্ন রকম সমস্যা চলে আসতে পারে। তাহলে অবশ্যই বৃহস্পতি গ্রহকে অসন্তুষ্ট করবেন না, বাড়িতে ভাঙা মন্দির সিংহাসন রাখবেন না, ভাঙা ফটো বিগ্রহ থেকেও কিন্তু সাবধান। বন্ধুরা, এরপরে বলবো পুরনো চটি জুতো যদি থাকে, পুরনো চটি জুতো যদি থাকে, পুরনো যদি কোনো রকমের চামড়ার দ্রব্য থাকে, ব্যাগ ইত্যাদি থাকে, তাহলে শনি গ্রহকে কিন্তু পীড়িত করে দেয় এবং শনি গ্রহ পীড়িত হয়ে গেলে কিন্তু ডিপ্রেশন, অ্যাংজাইটি আপনাদের উপর আসতে পারে, হতাশ হয়ে যেতে পারেন যে কোনো কাজে এবং যে কোনো কাজে দীর্ঘসূত্রিতা বাড়বে, সহজে কোনো কাজ সাকসেস হবে না, বারবার বারবার সেই কাজটা রিপিটেডলি করে যেতে হবে। বন্ধুরা, বাড়িতে যদি অনেক দিনের ব্যবহৃত জামা, ফাটা জামা কাপড় এগুলো থাকে যেগুলো আপনারা ব্যবহার করছেন না বা নষ্ট হয়ে গেছে, সেই জামাই আপনার স্টক করে জমিয়ে জমিয়ে রাখছেন, তাহলে শুক্র গ্রহ কিন্তু দুর্বল হয়ে যাবে এবং শুক্র গ্রহ দুর্বল হয়ে যাওয়া মানে ভোগের পথে বাধা, সুখ স্বাচ্ছন্দ্যের পথে বাধা, জীবনটাকে উপভোগই করতে পারবেন না। বন্ধুরা, বাড়িতে যদি ভাঙা কাঁচ থাকে তাহলে কিন্তু রাহু গ্রহ ডিস্টার্ব হয়ে যাবে, হঠাৎ কোনো রকমের সমস্যা আপনাদের জীবনকে তছনছ করে দিয়ে চলে যেতে পারে। বন্ধুরা, জলের যে লাইনগুলো আছে যেখানে জয়েন্ট হচ্ছে, যে কোনো জয়েন্ট যেগুলোর মধ্যে দিয়ে জল যাচ্ছে, সেই জয়েন্টগুলো যদি ডিস্টার্ব থাকে, সেখান থেকে যদি জল চুইয়ে পড়ে, তাহলে ধার দেনা বাড়বে, বিভিন্ন অর্থ ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে এবং এটা কেতু গ্রহকে খারাপ করতে শুরু করে দেবে। তাহলে এই জাতীয় জিনিসগুলো থেকে কিন্তু সাবধানে থাকবেন। তার ফলে কিন্তু বাস্তুতে যদি আপনারা এই সমস্ত জিনিস থেকে মুক্ত থাকেন তাহলে নবগ্রহ কিন্তু সন্তুষ্ট থাকবে, নবগ্রহের বিরূপতা আপনাদের আসবে না। এরপরে আসছি বন্ধুরা বিশেষ একটি দুটি প্রতিকার বলবো এক্ষেত্রে। বন্ধুরা, প্রথম প্রতিকার, শনিবার দিন যখন ঘর মুছবেন তখন পাতি লেবু জলে ফেলে ঘর মোছা শুরু করে দিন। এর ফলে কিন্তু বাড়িতে পজিটিভিটি ভীষণভাবে আসবে, কোনো রকম নেগেটিভিটি আসবে না। নজর দোষ, শত্রুতা বিভিন্ন রকম দিক থেকে কিন্তু আপনারা মুক্ত হয়ে থাকবেন। শনিবার দিন পাতি লেবু জলে ফেলে ঘর মোছা। এবং দ্বিতীয় যে জিনিসটা বলবো সেটা হচ্ছে একটা যজ্ঞ বা হাবান বলে যাকে, একটা ছোট্টখাটো যজ্ঞ আপনাদের বাড়িতে করতে হবে। বিশেষ করে মঙ্গলবার করে করার চেষ্টা করুন। অন্তত মাসে যদি প্রত্যেকটা মঙ্গলবার করতে পারেন ভালো, না অন্তত পক্ষে একটা বা দুটো মঙ্গলবার করুন। কি করবেন, ঘুঁটে নেবেন একটু, যেখানে আপনারা ধুনো পোড়ান ধুনুচি বা কোনো মাটির পাত্রের মধ্যে ঘুঁটে নিন, একটু কর্পূর নিন, লবঙ্গ নিন, এলাচ নিন, তেজপাতা নিন এবং তার সাথে আপনারা একটু সাদা সর্ষে যদি দিতে পারেন খুব ভালো। এই দ্রব্যগুলো নিয়ে একটু ঘি দিয়ে ওটাকে জ্বালিয়ে দিন। ঘি এবং কর্পূর দুটোই জ্বলবে। জ্বলে ওই যে সমস্ত দ্রব্যটা যখন জ্বলবে ঠাকুর ঘরে জ্বালাবেন। জ্বালাবার পরে প্রত্যেকটা বাড়ির ঘরের চারিদিকে আপনারা একটু ঘোরাবেন। মঙ্গলবার দিন করে করতে থাকুন। বাড়ি থেকে যাবতীয় নেগেটিভিটি এর ফলে বেরিয়ে যাবে এবং পজিটিভিটি বাড়িতে আসবে। বাড়িতে যারা থাকছেন তাদের মধ্যে একটা আলাদা ঊর্জা কাজ করবে, একটা শক্তি কাজ করবে এবং প্রত্যেকটা কাজে আপনারা সাফল্য পাবেন। বাড়ির প্রত্যেকটা সদস্যের শরীর সুস্থ থাকবে, মন ভালো থাকবে। অত্যন্ত সহজ উপায় কিন্তু অত্যন্ত শক্তিশালী উপায়। দুটো উপায় আপনারা চেষ্টা করুন, দেখবেন আপনাদের জীবন কতটা পরিবর্তিত হচ্ছে। আশা করি সম্পূর্ণ বিষয়টি সহজ উপায় আপনাদের বোঝাতে আমি সক্ষম হয়েছি। যদি পর্বটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আপনাদের একটা লাইক আমাকে ভীষণভাবে উৎসাহিত করে। বন্ধুরা, যদি মনে হয় এই পর্বটা কারোর সাথে শেয়ার করা উচিত, কাউকে জানানো উচিত আপনার পরিবার বন্ধুর মধ্যে, তাহলে অবশ্যই শেয়ার করে দিন, তাকে জানতে সাহায্য করুন। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। আর এই আমাদের সহজ ভাষা ধর্মকথাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে ভুলবেন না। আপনারা কি ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, এটা কিন্তু আমাকে অনেক সময় হতাশ করে তোলে। তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা এইরকমই বিশেষ পর্বে। ততদিন পর্যন্ত নমস্কার।